নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের যারা জাতক জাতিকা আছেন তাদের শত্রু কারা হয় বা মিত্রই বা কারা হয় এবং তাদের কি করে চিনবেন, এই নিয়ে থাকবে আলোচনা। তাই ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে সম্পূর্ণ আপনার মধ্যে উপলব্ধি আসবে কারা আপনার মিত্র মানুষ এবং কারা আপনার শত্রু, কারা আপনার সঙ্গে শত্রুতা তৈরি করছে তাদের চিনে যাবেন। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি বেশি বেশি করে লাইক করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, তারাও উপকৃত হয়, তারাও মানে চিনে নিতে পারে তাদের শত্রু মানুষ কারা এবং মিত্র মানুষ কারা। সেই কাজটি আপনার দ্বারাই সম্ভব যদি ভিডিওটি শেয়ার করে দেন। আপনি যেরকম উপকৃত হবেন, ওই মানুষটিও উপকৃত হবে। এই তো অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। বৃশ্চিক রাশির মানুষদের শত্রু কোন রাশির জাতক জাতিকারা হবে এবং হয়, তাদের দ্বারা আপনার ক্ষতি হচ্ছে। এবং আপনি খেয়াল করে দেখবেন, আপনার যদি শত্রু কম বেশি, আমাদের প্রত্যেকের জীবনেই শত্রু থাকে, কারো বেশি কারো কম, কারো এমন পরিস্থিতি করে এই শত্রুর সঙ্গে পেরে উঠি না, সে ক্ষতি করে যায়। নীরবে হোক, গোপনে হোক, সরাসরি হোক, সবসময় আমার ক্ষতি করার চেষ্টা করছে। আমার প্রতি সবসময় একটা তার হিংসা ভাব, হিংসা তৈরি হচ্ছে। কারো কারো ক্ষেত্রে এমন সমস্যা সৃষ্টি করে ফেলে, ক্ষতিও করে ফেলে। যদি তাদের আগে থেকে আপনি চিনে যান, আপনার প্রতিবেশী বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, কর্মসূত্রে বলেন, আপনি যেখানে চাকরি করছেন সেই কলিগের ক্ষেত্রে বলেন, বসের ক্ষেত্রে বলেন, যদি সেই শত্রুদের আপনি চিনে যান, লাভবান তো আপনিই হবেন। তাদের থেকে যত দূরে থাকবেন, আপনার যাতে ক্ষতি হয় সেই ধরনের কথাবার্তা যাতে না বলেন তাদের সঙ্গে, যদি চিনে যান, সজাগ থাকেন, লাভবান তো আপনিই হবেন। আর যারা আপনার মিত্র, সবসময় শুভাকাঙ্ক্ষী, আপনার ক্ষতি কখনোই করবে না, সাহায্যই সবসময় আপনি পাবেন তাদের ক্ষেত্রে, সেই সমস্ত মানুষজন কারা যদি জেনে যান, সমস্যা কোথায়? সেটা প্রতিবেশীর ক্ষেত্রে বলেন, বিজনেসের ক্ষেত্রে বলেন, কর্মসূত্রে বলেন, অফিসের ক্ষেত্রে বলেন, যেখানেই থাক, আমাদের তো মানুষের সঙ্গেই মিশতে হয়। কত মানুষের সঙ্গেই না মিশতে হয়, কত মানুষের সঙ্গেই না ব্যবসা করতে হয়, কত মানুষের সঙ্গেই না অর্থনৈতিক বলেন, কত কিছুই না ডিল করতে হয়। সবার দ্বারাই কি আমরা লাভবান হই? দেখেন তো, মনের সঙ্গে একবার বিচার করে দেখেন, সবার থেকে কি আমাদের লাভ উঠে? না। আবার সবার থেকে কিন্তু ক্ষতিও হয় না। এই বিষয়টি জানাবো এই ভিডিওর মাধ্যমে, বুঝে নিন কারা আপনার শত্রু, কারা মিত্র। তাহলে আপনার শত্রু কারা হবে? মেষ রাশির মানুষ, মিথুন রাশির মানুষ, তুলা রাশির মানুষ, এই তিনটি রাশির মানুষ কিন্তু আপনার শত্রু মানুষ হবে। এদের দ্বারা কোনো না কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আপনার থাকবেই থাকবে এবং ক্ষতি হয়েও করেও দেয়। যদি আপনার জন্ম ছকের ভিতরে শত্রু দ্বারা আপনার পরাজিত, শত্রু দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, জন্মকুণ্ডলিতে সেই যোগ থাকে, তাহলে কিন্তু এই তিন রাশির কোনো এক রাশির মানুষ থেকে সাবধান থাকুন। তাহলে এদের চিনবেন কি করে? মেষ রাশির মানুষদের চিনবেন কি করে? মেষ রাশির মানুষ এরা একঘেয়েমি মানুষ হবে, মানে গোয়ার্তমি ভাব এদের মধ্যে থাকবে, মুখমণ্ডল গোলাকার, চোখগুলো গোল গোল, স্ট্রেট কাট কথা বলবে, রুক্ষভাষী হবে, পরিষ্কার মানুষ হবে, কথা বলবে খুব মেপে মেপে এই মেষ রাশির মানুষেরা। এবং কি এদের মধ্যে একটা হঠকারী সিদ্ধান্ত নেওয়ার কিন্তু সে ভাবটাও থাকবে। বেশি পয়েন্ট বলবো না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, দুই চারটে করে পয়েন্ট বলবো চিনে নেওয়ার।
তারপরে মিথুন রাশির মানুষ, এরা চঞ্চল প্রকৃতির ছটফটে মানুষ হবে, এরা বাকপটু মানুষ হবে। এদের সঙ্গে কথা বললেই বুঝে যাবেন এরা খুব কথা বলতে খুব ভালোবাসে এবং খুব হড়বড় করে কথা বলবে। এদের মধ্যে একটা চঞ্চলতা ভাব সবসময় কাজ করবে। মুখমণ্ডল লম্বাটে, দেখতে রাজপুত্রের মতো হবে, মানে দেখতে খুব সুন্দর হবে, হরিণের মতো টানা টানা চোখ হবে, নাক তিখলো নাক হবে এই মিথুন রাশির মানুষেরা। এবং খুব মিশুকে মানুষ, আগেই বললাম, বাকপটু মানুষ, চিনে নিলেন। তারপরে তুলা রাশির মানুষ, এই তুলা রাশির মানুষরাও দেখতে খুব সুন্দর হবে, এরা প্রচণ্ড ভোগী হবে, এদের ভিতরে কামনা বাসনা দেখবেন বেশি পাবেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসবে এরা, উচ্চ বিলাসী মানুষ হবে এবং এরা খুব ঘুরতে খুব পছন্দ করবে। এদেরও মন খুব ছটফটে মন এবং এরা কিন্তু বুঝে শুনে কথা বলবে। জানেন এই তুলা রাশির সিম্বল কি? দাড়ি পাল্লা। আপনাকে মেপে নেবে কিন্তু এই লোক। এই তুলা রাশির মানুষদের সঙ্গে যখন কথা বলবেন না, ঠিক আপনাকে মেপে নিবে আপনি কেমন কোয়ালিটির মানুষ। তাই আপনাকেও চিনে নিতে হবে এই মানুষটি আপনার ভালো কাজে আসবে না আপনার শুভাকাঙ্ক্ষী না আপনার ক্ষতি করবে। এই হচ্ছে তুলা রাশির মানুষ। তাহলে শত্রু রাশির মানুষ যারা হবে চিনালাম। এবার আসুন চিনাই আপনাদের মিত্র রাশির মানুষ কারা হবে। যারা সবসময় আপনার শুভাকাঙ্ক্ষী, তাদের দ্বারা কখনোই ক্ষতি হবে না, তাদের দ্বারা সবসময় লাভবানই হবেন। আপনি কোনো সমস্যায় পড়বেন তো ঠিক আপনার যারা মিত্র রাশির মানুষ আছে তাদের কাছে গিয়ে পরামর্শ চাবেন, দেখবেন আপনাকে সুপরামর্শ দেবে। কোনো হেল্প চাইলে আপনাকে হেল্প করার চেষ্টা করবে তার সাধ্য মতো, কিন্তু কখনোই আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে না, আপনাকে মনে আঘাত দেওয়ার চেষ্টা করবে না। যারা আপনার মিত্র রাশির মানুষ হবে, এক নম্বর রাশি হচ্ছে আপনার নিজে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, আরেকজন যে বৃশ্চিক রাশির মানুষ হবে সে মীন রাশির মানুষ হবে, কর্কট এবং কন্যা। এই চারটি রাশির মানুষ থেকে সর্বদাই আপনি লাভ তুলতে পারবেন এবং আপনার খুব শুভাকাঙ্ক্ষী হবে। এদের দ্বারা কখনোই ক্ষতি হবে না, আপনিও তাদের ক্ষতি করতে চাইবেন না, এরাও আপনার ক্ষতি করতে চাইবে না চট করে। এদের মানসিকতার সঙ্গে আপনার মানসিকতা একটা মিল থাকবে।
তাহলে বৃশ্চিক রাশির মানুষ যারা হবে সে তো আপনি নিজেই, আপনার কি চারিত্রিক বৈশিষ্ট্য, আপনি আপনার মতো করে মানে আপনি যেভাবে চলেন, আপনার মানসিকতা যেরকম, আরেকটা মানুষের সঙ্গে যখন কথা বলবেন দেখবেন আপনি বুঝে যাবেন যে আমারই মতো মানুষটা, আমার মানসিকতার সঙ্গে ম্যাচ করে গেছে। তাহলে বুঝে যাবেন যে আপনি মানে ওই মানুষটা আপনার ক্ষতি করবে না। মীন রাশির মানুষ লম্বাচড়া মানুষ হবে, হৃষ্টপুষ্ট মানুষ হবে, শ্যামবর্ণের মানুষ হবে, ধার্মিক মানুষ হবে, জ্ঞানের আলো তাদের ভিতরে থাকবে, খুব মেপে মেপে কথা বলবে, মিষ্টি দ্রব্য খেতে খুব ভালোবাসবে। এরা বৃহস্পতির জাতক। ধার্মিক ভাব লক্ষ্য করবেন এদের মধ্যে, এই মীন রাশির মানুষ। তারপরে কর্কট রাশির মানুষ, এরাও আপনার সহযোগিতা করবে, আপনাকে লাভ দেবে। এই কর্কট রাশির মানুষ হচ্ছে খুব ভালো মনের মানুষ হবে। দেখবেন এই কর্কট রাশির মানুষদের মধ্যে ধৈর্য একটু কম থাকে, এরা চট জলদি জীবনে প্রতিষ্ঠিত হতে চায় এবং কি এদের রাগ, এরা ভিতরে ভিতরে কিন্তু গুমড়ে মানে মানে রাগটাকে ঠিক আপনি বাইরে থেকে বুঝতে পারবেন না, কিন্তু ভিতরে প্রচণ্ড ক্রোধ সৃষ্টি হয়েছে। এবং কি এরাও কিন্তু খুব ছটফটে চঞ্চল প্রকৃতির মানুষ হবে। এদের মাথার চুল খানিকটা কোকড়ানো হবে, এরাও শ্যামবর্ণের মানুষ হয়, গাড্ডা গুড্ডা চেহারা হবে এই কর্কট রাশির মানুষ। তারপরে চলে যাব কন্যা রাশির মানুষ। কন্যা রাশির মানুষেরা বুধের জাতক, এরা লাজুক প্রকৃতির হবে, এরাও বাকপটু মানুষ হবে, খুব ধুরন্তর মানুষ হবে, খুব চালাক মানুষ এবং বুদ্ধির প্রখরতা প্রচণ্ড থাকবে। এরা ভালো গুছিয়ে কথা বলবে দেখবেন, এবং কি এরা খুব মিশুকে মানুষ হবে। এদের বন্ধুবান্ধব সংখ্যা বেশি হয়, এরা মিশতে খুব ভালোবাসবে। দেখতে প্রিন্সের মতো মুখমণ্ডল লম্বা, কিন্তু দেখতে খুব মানে রাজপুত্রের মতো দেখতে হবে। আগেই বললাম আবার লাজুক ভাব এদের মধ্যে থাকবে, চোখগুলো টানা টানা, নাক তীক্ষ্ণ নাক হবে। এক কথায় এদের সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন যে খুব কথা বলতে ভালোবাসে এবং খুব মিশুকে মানুষ।
তাহলে বুঝে গেলেন যে আপনার মিত্র মানুষ কারা আর শত্রু মানুষ কারা। এবার আপনি দেখে নেন যে কাদের দ্বারা আপনার সমস্যার সৃষ্টি হয়, আপনাকে আঘাত করে, শত্রুতা তৈরি হচ্ছে এবং আপনার শত্রু যে আছে, দেখেন এই তিন রাশির কোনো এক রাশির মানুষ। তাহলে শত্রু কি? মেষ, মিথুন, তুলা। দেখবেন এই তিন রাশির মানুষেরা যদি আপনার সঙ্গে শত্রুতা তৈরি করে, সেখান থেকে কিভাবে ক্ষতি তৈরি করে। আর যে রাশি, চারটি রাশির কথা বললাম মিত্র রাশির, তাদের সঙ্গে যতই সমস্যা তৈরি হোক, ঠিক আবার দেখবেন ম্যাচ হয়ে গেছে, সমস্যা আপনারা মিটিয়ে নিচ্ছেন, সেখান থেকে কারো কোনো ক্ষতি হচ্ছে না। আপনি কোনো সমস্যায় পড়েছেন, আপনি কোনো বিপদে পড়েছেন, আপনার সেই মিত্র রাশির মানুষের কাছে গিয়ে আপনি সহযোগিতা চাবেন, পরামর্শ চাবেন, দেখবেন সুপরামর্শ আপনাকে দিচ্ছে। এক কথায় আপনার শুভাকাঙ্ক্ষী হয়, তার দ্বারা কখনোই ক্ষতি হবে না। যদি আপনার অফিসের বস বা কলিগ যদি শত্রু রাশির মানুষ হয়, দেখবেন আপনাকে কোনো না কোনো সমস্যায় ফেলার চেষ্টা করছে, তার দ্বারা আপনার ক্ষতি হবেই হবে। বিজনেসের ক্ষেত্রেও দেখবেন, কর্মসূত্রে বলেন, পারিবারিক ক্ষেত্রে বলেন, সব জায়গাতে আপনি মিলিয়ে দেখেন। কমেন্টস বক্স খোলা রইল, জানাবেন। এই হচ্ছে বিষয়। যদি আপনারা আগে থেকে জেনে যান যে আপনার শত্রু কারা, আপনার মিত্র কারা, কাদের দ্বারা আপনার লাভ, কাদের দ্বারা ক্ষতি, যদি একান্তই যদি আপনি জানতে চান খুব সূক্ষ্মভাবে, কারোর সঙ্গে বিজনেস করছেন, ডিল করবেন কি পার্টনারে বিজনেস করবেন, দেখে নেন না যে আপনার শত্রু রাশি কিনা। শুধু কায়দা করে আপনাকে একটু জেনে নিতে হবে রাশি কি তার। যদি দেখেন যে আপনার শত্রু রাশির জাতক জাতিকা হলো, তাহলে সাবধান থাকবেন। আমি মনে করি ক্ষতি তো হবেই হবে কোনো সময়। বিজনেস করছেন, চলছে ভালো, কোনো এক সময় গিয়ে এমন সমস্যা তৈরি করলো, প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, সেখান থেকে ক্ষতি সাধন। এই হচ্ছে বিষয়। আজকের মতো বিদায়। আর একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।